হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে আমার সহজ রেসিপিটা হলো একদম দোকানের মতো বানানো সিঙ্গারা রেসিপি।
এক
আমার এই রেসিপি ফলো করলে ঝটপট আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন সিঙ্গারা। একটা বাটিতে আমি এক কাপ পরিমাণ ময়দা নিছি, সাথে নিলাম হাফ চামচের কম লবণ। আমার হাতে যে বাটিটা দেখতে পাচ্ছেন ওই বাটির এক বাটির তেল, যার পরিমাণ আট টেবিল চামচ তেল।
যার
সিঙ্গারা বানানোর জন্য কিন্তু তেলটা বেশি দিতে হবে। তেলটা ময়দার সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যখন দেখবেন ময়দাটা দলা পাকানো হয়ে গেছে, তখন একটু একটু সাধারণ তাপমাত্রার পানি দিয়ে ময়দাগুলো মাখিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নেবেন।
তখন ময়দা
ময়দার ডোটা বানানোর পর এক টেবিল চামচ তেল দিয়ে ভালোভাবে মুথে নিয়ে ঢেকে দিবেন পাঁচ মিনিট। এদিকে আমি দুইটা আলু কিউব কিউব করে কেটে সিদ্ধ করে নিছি। এবার আলুগুলো আমি চুলায় রান্না করে নিব সমস্ত মশলা দিয়ে। আমি সিঙ্গারার আলুতে যেসব মশলা ব্যবহার করেছি, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো একটু লবণ দিয়ে রান্না করে নিছি।
ধনিয়া
আমার এই ময়দার ডোটা দিয়ে দশ বারোটা সিঙ্গারা হবে।
এই
ডোটা আমি লম্বা লম্বি করে বেলে নিয়ে কেটে নিচ্ছি চাকু দিয়ে। এক একটার থেকে দুটো করে সিঙ্গারা হবে।
আমি
একটা ডো রুটির ফিরাতে রেখে বাকিগুলো বাটিতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। অবশ্যই এগুলো ঢেকে রাখতে হবে, নয়তো শক্ত হয়ে যাবে। আমি সবগুলো রুটির ডো দিয়ে লম্বা লম্বি করে রুটি বানিয়ে মাঝখানে কেটে রাখবো। এভাবে করে রাখলে কিন্তু সিঙ্গারা বানানো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর অবশ্যই খেয়াল রাখতে হবে সিঙ্গারা বানানোর জন্য লম্বা রুটিটা যেন একদম পাতলা বা মোটা না হয়। দেখতেই পারছেন আমি সিঙ্গারাটা কিভাবে বানাচ্ছি। ভিডিওতে যেভাবে আমি সিঙ্গারাটা বানালাম সেইভাবে আপনারা আলুর পুর দিয়ে সিঙ্গারাটা বানিয়ে নেবেন। সিঙ্গারা বানানো হয়ে গেলে আমি সবগুলো গরম তেলে ভেজে নিব। সিঙ্গারাটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব।
এভাবে যদি বাসায় একবার সিঙ্গারা বানিয়ে নেন, বড় সবাই কিন্তু অনেক খুশি হবে, সবাই অনেক মজা করে খাবে।
ছোট
আর এই সিঙ্গারা কিন্তু অনেকক্ষণ মুচমুচে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
থাকে।
আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করবেন। আল্লাহ হাফেজ।